আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Kajol's Recipe. আজ আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কোরাল মাছ ভুনা। কিভাবে খুব সহজে বাসায় কোরাল মাছ ভুনা করতে পারেন ওই রেসিপিটা আজকে আমি করে দেখাবো। আমার এই রেসিপি ট্রাই করে ঘরে তৈরি করে দেখুন, অনেক মজার হবে। খুব সহজে কোরাল মাছ তৈরি করতে যা যা লাগবে, প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি কোরাল মাছ। কোরাল মাছ এভাবে কেটে সাইজ করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া। এগুলো দিয়ে আমি মাছগুলোকে মেখে নিব। হাত দিয়ে সুন্দরভাবে মাছগুলোকে সব মশলা একসাথে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে আমি সরাসরি ভাজতে চলে যাব। আপনারা চাইলে এখানে মাছগুলো 10-15 মিনিট ম্যারিনেট করে রাখতেও পারেন, কিন্তু আমার হাতে সময় নাই, আমি এখন মাছ ভাজি করতে চলে যাচ্ছি। মাছ ভাজি করার জন্য আমি একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলগুলো যখন গরম হয়ে আসবে আমি ওই পর্যায়ে মাছগুলো দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এক পাশ হয়ে গেলে মাছগুলোকে আমি অপর পাশ এভাবে উল্টাই মাছগুলো ভেজে নেব। কি আর মাছ ভাজার কথা বলবো, মাছ অবশ্য সবাই ভাজতে পারেন, ওভাবে মাছগুলো ভেজে নেবেন।
মাছগুলো ভেজে আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি এখন রান্নার প্রসেসে চলে আসছি। আমি আরেকটা পাতিলে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এখানে কিছু দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার আমি 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিব।
পেঁয়াজগুলো সফট হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে আমি পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব,
যেন আদা রসুনের একটা স্মেল থাকে, এটা চলে যায়। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া।
এবার আমি সবগুলো মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নিব। আমার মশলাগুলো কিছুটা কষিয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি আবারও মশলাগুলোকে কষিয়ে নিব।
আপনাদের হাতের কাছে টমেটোটা থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, না থাকলে না দিলেও চলবে, কিন্তু হাতের কাছে থাকলে টমেটোটা দিবেন, এতে তরকারির টেস্টটা ভালো আসবে।
আমি একটা ঢাকনা দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিব। উপরে এরকম যখন তেল বেশি উঠবে তখন বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো একটা একটা করে মশলার ভিতরে দিয়ে আবারও মাছগুলো একটু কষিয়ে নিব। আমি মশলার সাথে মাছগুলো কিছুক্ষণ কষিয়ে এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি 1 কাপ। এই 1 কাপ পানির ভিতরে আমার মাছগুলো হয়ে যাবে।
পানি দিয়ে আমি মাছগুলোকে মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করে নিব। এখন আমি মাছের উপরে কয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে আবার ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন মাছগুলোকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, প্লিজ আমার পেজটা ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।